এটা ছিল ঈদের আগের দিনের একটা কেক, ওভারলোডেড চকলেট কেক। আমি হচ্ছে ঈদের ব্যস্ততার কারণে এই ভিডিওটা এডিট করার পরও হচ্ছে আপলোড দিতে পারিনি। তাই আজকেই হচ্ছে আমি ভিডিওটা আপলোড দিয়ে দিচ্ছি। এরকম হচ্ছে অনেক ভিডিও আমি করে রেখেছি, বাট আসলে ব্যস্ততার কারণে ভিডিওগুলো আপলোড দেওয়া হয় না আরকি। আজকের যে কেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ওভারলোডেড চকলেট কেক। যারা যারা হচ্ছে চকলেট কেক খুব পছন্দ করেন, তাদের জন্য এই কেকটা একদম বেস্ট। আর যিনি হচ্ছে এই কেকটা অর্ডার করেছিল, উনি জাস্ট হচ্ছে খাওয়ার জন্যই কেকটা অর্ডার করেছিল। আমার মনে হয় ঈদের দিনই হচ্ছে খাওয়ার জন্য মেবি কেকটা অর্ডার করেছে। কারণ আপু বলেছিল কেকের মধ্যে কোনো রকমের নাম লিখতে হবে না, জাস্ট কেকটা দিলেই হবে। মেবি উনি হচ্ছে এটা ঈদের দিনের জন্য অর্ডার করেছিল, কারণ এটা উনি চাঁদ রাতের দিন নিয়েছিল। তো আমি এখানের মধ্যে কেকটার চারটা লেয়ার করে নিয়েছিলাম, যেহেতু এটা একটা দেড় পাউন্ডের কেক ছিল আর কেকটা হাইটের মধ্যে ছিল, যার কারণে আমি চারটা লেয়ার করে নিয়েছি আর কেকটা হাইটের মধ্যে করেছি। আর আমি এটাকে ভালো মতো হচ্ছে নর্মাল কোটিং করে ফ্রিজের মধ্যে সেট হতে দিব। এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে এপ্রিলের পঁচিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা আমাদের কাছ থেকে কেকের ক্লাস করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটাই লাস্ট সুযোগ, কারণ এরপর হচ্ছে আমি আর অফলাইন ক্লাস নিব না। তো যারা যারা হচ্ছে অফলাইনে হাতে নাতে হচ্ছে একদম শিখতে চাচ্ছেন, তারা বলবো আমি তাদের জন্য অফলাইন ক্লাসটা একদম বেস্ট। কারণ আমার অলরেডি হচ্ছে সাতশো প্লাস স্টুডেন্ট হয়ে গিয়েছে, যারা এখন অনেককেই বিজনেস করছে আর প্রত্যেক মাসে হচ্ছে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করছে। এই কেকের ক্লাসের মধ্যে যে শুধু আপনারা কেকের রেসিপি পাবেন তা না, তার পাশাপাশি হচ্ছে কিভাবে কেকের বিজনেসটা আপনারা রানিং করবেন, কোথায় হচ্ছে কেকের প্রোডাক্টগুলো পাওয়া যায়, আর হচ্ছে আমরা হচ্ছে সার্টিফিকেটও প্রদান করে থাকছি। আমাদের এই কেকের ক্লাসের মধ্যে আপনারা পাঁচ থেকে ছয় ধরনের ফ্লেভারের কেক পেয়ে যাবেন, যেখানের মধ্যে হচ্ছে vanilla, chocolate, red velvet, mud cake, rasmalai cake, strawberry cake, mango cake, সব ধরনের ফ্লেভারের কিন্তু কেক থাকবে। তার পাশাপাশি হচ্ছে পাউন্ড কেকটাও থাকবে। দুই ধরনের পাউন্ড কেক থাকবে, একটা হচ্ছে ভ্যানিলা পাউন্ড কেক আর একটা হচ্ছে চকলেট পাউন্ড কেক। আর এর পাশাপাশি হচ্ছে অনেক ধরনের ডিজাইন, ডেকোরেশন এগুলো তো থাকছেই। সো যারা যারা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cake মধ্যে ইনবক্স করে ফেলবেন। আমি এখন এখানের মধ্যে ফুল কেকটাকে চকলেট ক্রিম দিয়ে হচ্ছে ফিনিশিং করে নিয়েছি। এর উপরে হচ্ছে আমি চকলেট গানাশ ইউজ করছি, যেহেতু এটা ওভারলোডেড চকলেট কেক, এখানে আমি হচ্ছে অনেক বেশি করে চকলেট গানাশ ইউজ করেছি। আর এখন হচ্ছে আমি এখানে রোজার চকলেট প্লাস আরো কিছু চকলেট আমি অ্যাড করে দিচ্ছি। আর এই কেকটা আমি এর আগে একবার বানিয়েছিলাম, ওটা দেখেই হচ্ছে আপু আমার কাছ থেকে কেকটা অর্ডার করে। একটা একটা করে হচ্ছে আমি সব চকলেট বসিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে এই কেকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে। কারণ আমি যখনই হচ্ছে এই টাইপের ওভারলোডেড চকলেট কেকের ভিডিও করেছি, ততবারই হচ্ছে আমার ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছে। কারণ সবাই দেখা যায় যে ওভারলোডেড চকলেট কেকটা খুব বেশি পছন্দও করে, প্লাস এগুলোর ভিডিও দেখতেও কিন্তু অনেক বেশি পছন্দ করে। আমার কিন্তু মোটামুটি কেকটা রেডি করা শেষ, বাট এই সময় হচ্ছে আমি একটা জিনিস ভুল করেছিলাম, সেটা হচ্ছে আমি এখানের মধ্যে যেটা কিটক্যাট চকলেট ছিল সেটা আমি ফ্রিজে রেখেছিলাম, কারণ ওটা একটু গলে গিয়েছিল, যার কারণে ওটা আমি ফ্রিজে রাখার পর ওটা আমি দিতে ভুলে গিয়েছিলাম। লাস্টে দিয়ে হচ্ছে আমি কিটক্যাটটা অ্যাড করে দিয়েছি। আর আমার এখন কেকটা কিন্তু ফুললি কমপ্লিট। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আপনাদের কেকটা কেমন লেগেছে।